কিছু কিছু সম্পর্ক আছে
তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড়।
যার কোনো নাম হয় না, তার সাথে আমার সম্পর্কটা সেই রকম।
তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর,
আমার এই ভালোবাসার নাম আমি জানি না,
আমার দরজায় খিল দিয়েছে আমার দারুণ জ্বর।
তার সাথে আমার সম্পর্কটা সেই রকম। সব সম্পর্কেরই নাম থাকে, যেমন বন্ধুত্ব, পিতামাতা, ভাই বোন অথবা স্বামী স্ত্রী।
তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর।
কিন্তু তার সাথে আমার যে সম্পর্ক তার কোনো নাম নেই, একেবারেই নেই। ও আমার প্রেম, ভালোবাসা, খুব অসাধারণ ভালোবাসা, খুব সুন্দর ভালোবাসা, শুদ্ধ পবিত্র ভালোবাসা। এক কথায় বলা যায়, she is my sunshine.
তোমার নৌকোর মুখোমুখি আমার সৈন্য।